তো এখন হচ্ছে সবাই মিলে যাচ্ছে হচ্ছে কলেজ থেকে বেরিয়ে হচ্ছে মেলার দিকে, মানে হেতমপুর মেলার দিকে, ঠিক আছে।
তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না।
আর ভাই প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ঠিক আছে। So hey guys, back to my channel. আবার চললাম তোমার সাথে একটা নতুন ধামাকাদার ভিডিওর সাথে। আজকে হচ্ছে কিন্তু সরস্বতী পুজো। হ্যাঁ, সরস্বতী পুজোর দিন ভিডিও করবো না এমন কিন্তু কোনোদিনই হতে পারে না। তো যেহেতু আজকে হচ্ছে সরস্বতী পুজো আর এখন প্রায় টাইমও 8টা, ঠিক আছে। আগামীকাল রবিবার দিনে কিন্তু অনেক জায়গাতে পুজো হয়ে গেছে। আজকে যেহেতু সোমবার, মানে এই বছর কিন্তু দু মতে কিন্তু অনেক জায়গাতে পুজো হচ্ছে, ঠিক আছে। আর যেহেতু আজকে সোমবার, মানে আমাদের এদিকে কিন্তু আজকের দিনে কিন্তু পুজো হচ্ছে, মানে আজকে কিন্তু মেন পুজো কিন্তু ধরা হচ্ছে। আগে বলি, আজকে 10টার আগে কিন্তু পুষ্পাঞ্জলি বা পুজো কিন্তু কমপ্লিট করতে হবে। তো বেশি না দের সামথিং এরকম কিছু টাইম হয়, তো বেশি না দের করে চলো এখন হচ্ছে দেন রেডি হয়, স্নান টান করি, দেন রেডি হয়, তারপর তোমার সাথে শেয়ার করতে চলেছি আজকে ভিডিওটা কী কী হতে চলেছে। এখন রয়েছে হচ্ছে পাড়ার মধ্যে, আর আমাদের এখানে হচ্ছে মায়ের হচ্ছে পুজো কিন্তু সব কিছু হচ্ছে কমপ্লিট, ঠিক আছে। দেখতে পাচ্ছি এই হচ্ছে আমাদের প্যান্ডেল, তো পুরোপুরি এটা হচ্ছে প্যান্ডেল। হ্যাঁ,
দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়? দূরের আকাশ নীল থেকে লাল।
প্রত্যেকবারের মতনই আমরা এবারও চলে এসেছি হচ্ছে হেতমপুরে। আর হেতমপুরে যাচ্ছিলাম হচ্ছে কৃষ্ণচন্দ্র কলেজ, ঠিক আছে। আর হেতমপুরে আস্তে আস্তে দেখছি রাস্তার ধারে হচ্ছে এরকম একটা প্যান্ডেল করেছে, মানে থিম করেছে, দেখতে পাচ্ছ। তো চলো ভিতরটা দেখা যাক।
তো এখন হচ্ছে সবাই মিলে যাচ্ছে হচ্ছে কলেজ থেকে বেরিয়ে হচ্ছে মেলার দিকে, মানে হেতমপুর মেলার দিকে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমি আর শুভ আছি, ঠিক আছে। আর ভাই প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ঠিক আছে। বেশিক্ষণ ভাই থাকা এখানে যায় না। এই হচ্ছে হেতমপুর মেলা যাওয়ার রাস্তা।
গল্পটা পুরনো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি।
এখানে হচ্ছে সবাই মিলে হচ্ছে এখন ফটো তোলা হচ্ছে। আর এখন আমরা রয়েছে হচ্ছে হেতমপুর রাজবাড়ি। হ্যাঁ, হেতমপুর রাজবাড়ি নিয়ে আমার ভিডিও করা আমার চ্যানেলে সেরকমভাবে হয়নি, ঠিক আছে। এটা পুরোপুরি অবস্থা প্রচুর খারাপ, হেতমপুর রাজবাড়ির যে অবস্থা দেখতে পাচ্ছ প্রচুর অবস্থা কিন্তু খারাপ, মানে এটা প্রায় রাজবাড়ি এটা পুরোপুরি বিলুপ্তির মুখে কিন্তু যাচ্ছে। আর ভিতরটা আগের থেকে এখন অনেক খারাপ হয়ে গেছে, ঠিক আছে, কারণ অনেক পুরনো রাজবাড়ি বুঝতেই পারছো তার জন্যে। তো প্রত্যেকবারে আমরা এখানে আসি, যখন হেতমপুর আসি সরস্বতী পুজোতে ফটো বা ভিডিও করতে কিন্তু এখানে আসি। সেম এবছরে কিন্তু আমরা ফটো বা ভিডিও করার জন্য হচ্ছে এখানে এলাম। ওটা সবাই হচ্ছে ফটো তুলছে, ঠিক আছে। তো এখানে এখন ফটো টটো তুলবো, দেন হচ্ছে বাড়ি যাবো। আর তারপর জানি না বস কী হবে, যা হচ্ছে সবই তোমাদেরকে দেখাই চলেছি, চলো। এখন হয়ে গেছে হচ্ছে সন্ধ্যা, আর এখন যাচ্ছে হচ্ছে আমরা প্রতাপ সংঘ, ঠিক আছে। এই হচ্ছে আমরা চলে এসেছি হচ্ছে প্রতাপ সংঘ পুরোপুরি কাছেই। আর আমার সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট একটা লাইক করে দিও, কারণ তোমাদের ওই একটা কমেন্ট একটা লাইক আমাদেরকে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ জাগায়। দিতে পারবো তোমাদেরকে একটা লাইক এবং একটা কমেন্টে তোমাদের মাধ্যমে। তো দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিওর সাথে খুব জলদি খুব তাড়াতাড়ি এবং নতুন নতুন ধামাকাদার ভিডিও আসতে চলেছে। এই ভিডিও সিনেমাটিক শটগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখা হচ্ছে তোমার সাথে নতুন ভিডিও নিয়ে নতুন কিছু ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার।